নমস্কার, মৌপ্রিয়ার পরিবারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। মেজো মামার মেয়ে বোন, ও কিন্তু নিজে হাতে এটা করেছে, এত সুন্দর হয়েছে দেখতে।
হ্যাঁ।
এই যে এটা কনের পিঁড়ি, দেখি ভালো করে রাখ। হাতের কাজটা কিন্তু অসাধারণ হয়েছে। গুড়িয়া, ওর নাম হচ্ছে গুড়িয়া। কি হাসি দেখো না, মেয়ের হাসি ধরে না, দারুণ হয়েছে।
কোথায় রাখবো বল এটা?
রাখ ওখানেই রাখ, হুম, এক নিচে নিচে নাহলে এক সাইড করে রাখ।
ওখানে রাখবো? নিচেই, ওটাই তো এখানে সাইড করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
একটাই হয়েছে আপাতত।
এই যে মালাটা তৈরি করেছে ও হাতে, এটা কড়ি দিয়ে, এটাও দারুণ হয়েছে, একদম ইউনিক। এটা হচ্ছে বোন গলার হার, আর এটা টিকলি, ও এটা হলদির দিনে পরবে।
কেন, কি হয়েছে আবার? কি হয়েছে আবার?
এই যে খুব সুন্দর।
ও হ্যাঁ,
এটা আবার একটা মাথায় লাগাবে ফুল দিয়ে, খুব সুন্দর, এখানে এরকম কাটা দেওয়া, এটাও দারুণ হয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু এখনো মেহেন্দি পড়া শুরু হয়ে গেছে। আর যে কনেকে মেহেন্দি পরাবে সে কিন্তু নিজেই আগে মেহেন্দি পরতে শুরু করে দিয়েছে। দেখুন, কি রে, তুই তো আগেই মেহেন্দি পরে নিচ্ছিস? হ্যাঁ, বোনই কিন্তু পরাবে, মানে গুড়িয়াই পরাবে কিন্তু আমার বোনকে মেহেন্দি।
তো কি টাইম পাবো না জন্য আগে। হুম
ওর কিন্তু খুব সুন্দর হাতের কাজ। এই দেখুন পড়া শুরু করে দিয়েছে। আমাকে অবশ্য আগে বলেছিল যে আমাকে আগে পড়াবে, কিন্তু আমি বলছি না, আমার রান্নাঘরে এখন অনেক কাজ আছে, এখন আমি পড়তে পারবো না।
হুম
তাই ও বলছে ঠিক আছে, তাহলে তোদেরকে পড়াতে তো অনেকটা সময় লেগে যাবে, তাই আমি আগে পড়ে নেই।
হুম
কোথা থেকে শুরু করেছিস রে তুই তো? হ্যাঁ, মেহেন্দি পড়া পুরো হাত জোড়ে পড়বে নাকি?
একদম একদম দিদির বিয়ে বলে কথা।
হ্যাঁ,
তাহলে
দিদির বিয়ে বলে কথা, তাই বোন কিন্তু পুরো হাত জুড়ে মেহেন্দি পড়ছে দেখুন।
একদম এখান থেকে শুরু হবে, একদম এখান পর্যন্ত, একদম দু হাতে।
পর পর পর, ভালো করে পর।
হুম হুম হুম
আমাকে কিন্তু পড়াবি, আমি দু হাতে পরবো না, আমি এক হাতেই পরবো। কোন ডিজাইনটা পরবি গুড়ি?
আমি এটা মন থেকে করতেছি।
ও কাণ্ড দেখুন, এখন ঘরের মধ্যেই এদের মেকআপ চলছে। শালাবাবু এবার জামাইবাবুকে করে দিচ্ছে মেকআপ। কি লাগিয়ে দিচ্ছে এগুলো?
এগুলো চারকোল।
ওরে বাবা রে, ঘষে মেজে আজকেই কিন্তু ফর্সা করে দিতে হবে, পুরো একদম যেন সাদা ঝকঝক করে।
একদম একদম সাদা যে কোরিয়ান হয়ে যায় একদম।
ময়লা উঠবে কিনা জানি না, তবে ছাল চামড়া উঠবে এটা ভালো বুঝতে পারছি।
প্রচুর গ্যাং কিন্তু এখানে বসে গেছে। এই যে আরেক, ও দেখা গুড়িয়া, তোর মেহেন্দিটা ভুলে গেছি। এই যে বোন তখন পড়ছিল, এই যে
এই যে
সন্তু।
কমপ্লিট করেছে। ও কিন্তু খুব সুন্দর পড়েছে মেহেন্দিটা, আমাকে যদি ভালো না পরিয়েছিস, দারুণ হয়েছে।
পড়াবো পড়াবো পড়াবো।
এখন এখানে চলছে তত্ত্ব সাজানোর কাজ।
দিলু তোমার খোলা আছে তো?
ড্রাই ফ্রুট আর চকলেট আলাদা আলাদা দেবে কি একসাথে দিয়ে দেবে?
ওটাই বলতেছি,
আলাদা আলাদা দেয়।
তাই ড্রাই ফ্রুট কি কি আছে আগে সেটা দেখাও আগে।
এই যে অনেক সদস্য।
ড্রাই ফ্রুট একলা এখানে দেখা যাবে না, যে বড় বড় খোপ।
দাঁড়া, ওইটাই দেখছি আমি।
ঘুরি।
ওইটা কি এরকম খোপটা ওরকম কেন?
এই তিনটেই তো
তার একটা খুবই কি দেবে হাওয়া।
তাহলে আর খেজুর যাবে, খেজুর যাবে।
খেজুর যাবে।
যেই তত্ত্বগুলো আশীর্বাদে যাবে সেগুলো আজকে ওরা কিছু বাকি ছিল সেগুলো সাজিয়ে নিচ্ছে। আর আগের দিন তো বেশ কিছু তত্ত্ব সাজিয়ে রাখাই ছিল। তো পরের দিন সকালবেলা কিন্তু আমরা ছেলেকে আশীর্বাদ করতে যাব, এই জন্যই এই প্রস্তুতি এখন চলছে। আমরা সকাল সকালই বেরিয়ে পড়ছি ছেলেকে আশীর্বাদ করতে, কারণ ওখান থেকে এসে রাত্রিবেলা আবার কিছু অনুষ্ঠান আছে। ও মেহেন্দি পড়বে, তারপরে সঙ্গীত আছে, এই সমস্ত অনুষ্ঠানগুলো কিন্তু রাতে আছে। এই জন্যই যাতে দেরি না হয় আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এই যে সবাই রেডি হয়ে গেছে আর তত্ত্বগুলোও সব তুলে দিচ্ছে। দিদি আবার নিয়েছে মাছের ট্রেটা, যা ভারী সে আর ধরতে পারছে না।
হ্যাঁ মামা চলে যাও ওখানে। আর কে আর কে আছে?
শুভ কাজে বেরোচ্ছি, তাই মাসি আবার একটু গাড়ির চাকাতে জল দিয়ে দিচ্ছে। আসলে ছোটো মামা অফিস থেকে এখনও ফেরেনি, না হলে ছোটো মামার গাড়িতেও বাদবাকি সবাই হয়ে যেত। তাই আবার মা দুটো টোটো বলেছে, টোটোতেও সামনাসামনি বাড়ি যেহেতু কোনো অসুবিধা হবে না। আর সবার আগে বসে পড়েছে এই পুচকে দুটো গাড়ির মধ্যে, আমার ছেলে আর হচ্ছে দাদার মেয়ে, দুজনে মিলে যা কীর্তি করছে গাড়ির মধ্যে। একটা জিনিস ভুলে গেছিলাম বলে আমি আবার গাড়ির থেকে নেমে ঘরে ঢুকেছি, আর বাচ্চাগুলো পেছন ঘুরে দেখছে যে আমাকে ছেড়ে নাকি গাড়ি চলে যাচ্ছে। এই যে আমি এখন বেরোচ্ছি আর সবাই হাসাহাসি করছে যে তোকে ফেলে রেখেই চলে যাচ্ছে সবাই।
পাপান তাকাও।
এই যে আমরা পৌঁছে গেলাম এখন ছেলের বাড়িতে। একে একে সবাই নেমে গেল। ওই যে নতুন জামাই আমাদেরকে নিতে এসছে, ওই যে সামনে পাপান আর গুঞ্জা একদম সামনে চলে গেছে। চলুন তাহলে এবার ভেতরে প্রবেশ করি।
হুম, যাও ঢোকো তোমরা।
নিয়ে আসছে।
হ্যাঁ তাই আবার কি, কিনছিও তো আমি,
হ্যাঁ,
কিনছি তো আমি দেখে।
না না ভালো হয়েছে।
তোর সাথে আমার কথা নাই।
ওই গুড়িয়া, তুই এখানে চলে না, তুই
আমাকে ধর, আমাকে ধর, ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
সামনে দাঁড়া।
মিষ্টি।
এই পাপান এইদিকে আসো।
কি রে, ওরা বাইরে ঘুরতেছে বাচ্চা বাচ্চা।
দেখি।
বরকে কেউ পাত্তা দিচ্ছে না, বর আলাদা হয়ে গেছে।
দুই জামাই আমাদের।
বাবা বাবা, এটা
ইস কি হাসি জামাইদের।
ছবি তুলছে।
আর এই যে আরেকজন,
আমি আমি ফটো তুলবো।
এই যে আরেকজন ছবি তোলার পোকা। অত বেটে হতে হবে না তোকে।
বাবা।
সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন এই যে ছেলেকে বসানো হয়েছে। ছোট মামি সবার আগে আশীর্বাদ করছে, কারণ যেহেতু মামা আর মামি বোনকে সম্প্রদান করবে, সেহেতু যেই কাজগুলো রয়েছে সমস্ত কিছু আগে মামিকে দিয়েই করানো হচ্ছে।
পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
ওদিকে যে পিছনে আছে সে পড়ায় দিক না।
না, উনি আগে গলায় ধরুক, তারপরে পেছনে আমরা ধরতে পারি।
হুম।
হ্যাঁ, এসটা না করলে
কি আসাম
মাথা দিয়ে ঢুকবে না।
খুলে দেবো তো।
টেনে নিয়ে বসানো হয়েছে তো।
ও তলেই ঢুকে যাচ্ছে রে, মাজা ব্যথা হয়ে যাবে। দাঁড়িয়ে পড়ো,
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
ইস, কাট হয়ে গেল এটা সিনটা।
দাঁড়া থাকো, সবই দেখতে পারবা।
তাপ দাও পিসিমণি, একটু তাপ দাও। আঁচলটা সরাও বাবা।
উলু দাও।
মিষ্টি খাওয়ালে না একটু মিষ্টি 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 কথাই বলবে না তোমার সাথে।
আরে বলবে বলবে।
পিসামশাই ভালো জানে যে আমাদের ছেলেটা মিষ্টি খাইতে খেতে মুখটা একদম মিষ্টি হয়ে গেছে।
আর কেউ আছে?
এই এই দিদার হাতের থেকে একটু সাবধানে থাকো।
মিষ্টিটা খাও, মিষ্টিটা মিষ্টিটা খাওয়া আগে, মিষ্টিটা আরে মিষ্টিটা খাওয়া
হ্যাঁ, হবে হবে হবে।
মিষ্টিটা ঢোকলোই না মুখে।
খাওয়া না রে আগে রে।
হ্যাঁ, ঠিক আছে।
ওই মিষ্টিটা খাওয়া না, মিষ্টিটা আগে খাওয়া দে না, তারপরে দুইটা খাওয়া।
আরে একই ব্যাপার, মিষ্টি দই হলেই হলো।
বাবা ও আর খাইতে পারবে না।
বাড়িতে বাড়িতে গিয়ে খাওয়া।
অলরেডি চারটা খাওয়া গেছে, আর খাওয়ানো যাবে না।
এখন ওই একটু একটু ওই মুখে দিতে হবে, ও আর পারবে না।
ও দাদা, ও দাদা,
আমার প্রথমে দেওয়া উচিত ছিল।
দুইটা একসাথে।
আচ্ছা, সিঁদুর দিতে লাগবে না তো?
না না না, আগুনের পাত্তা দাও, আগুনের পাত্তা দাও।
ভাইটু কাকা, পপি কাকিমা, ওই দিদা মামিরাও তো দিবে সব।
ওরা তো আজকে আজকে
এখন তো আজকে দেয় না।
আজকে দেয় না, থাক আজকে আজকে না, ওরাই করবে আজকে।
ওরা ছেলে
হ্যাঁ।
কোন একটা লেভেল দুজন একসাথে দাঁড়াবে। হ্যাঁ দিদি বেশ দিদি ভালো।
কোনো সময়
তুমি একটু খাওয়াই দাও না, তুমি সম্পূর্ণটা খাওয়াই দাও।
বেলা হয়ে যাচ্ছে না।
আমি জানি তো।
এই সেরেছে।
না না, এটা ঠিক হইলো না।
মুন্নাকে তোমাদের বাড়িতে গেলে মুন্না না
একবার খাওয়াতে নেই, শত্রু হয়।
তোমাদের মেয়ে কিন্তু এই বাড়িতে আসবে, মনে রাখো।
আমি চাই না শত্রু হোক। আমি শত্রুতা করতে চাই না।
আমার দয়ালের উপরে যত অত্যাচার হবে, মেয়ে কিন্তু এই বাড়িতে আসবে।
আমাদের মেয়ে ঠিক এই টর্চার করলেই হবে।
হ্যাঁ।
না না না, ও গিলতে পারতেছে না কেমন।
এখন একটু, এখন তো হোক, পরেরটা দেখা যাবে।
আমি কিন্তু টর্চার করি নাই। হ্যাঁ হ্যাঁ।
কেন বড় বড় কাকা আসুক, বেবি মা দিক, আমরা করে দিই।
হ্যাঁ, বড় দিদি।
বড় দাও।
আচ্ছা, আমার
বাইরের গেটটা এত সুন্দর লাগছে দেখতে, তাই সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছি। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন।